বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Bengalianoর সকল ফ্যান ফলোয়ার, দর্শক, শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। Ciao a tutti, benvenuti alla lezione di oggi. Hello বন্ধুরা, আজকের লেসনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী অসংখ্য ভিডিও মিস করতে না চাইলে এখনই Bengaliano চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে ফলো করে দিবেন। মাদক থেকে দূরে থাকুন। চলুন সবাই মিলে পড়াশোনা, পরিশ্রম আর ইতিবাচক জীবনের পথে এগিয়ে যাই। আলহামদুলিল্লাহ, Bengalianoর সাথে আমরা আউনো কোর্সটি 30টি লেসিয়নে ভাগ করেছি। ধৈর্য সহকারে সাথে থাকবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন বলে আশা রাখছি। আজকের আলোচনায় থাকবে লেসিওনে 9, পার্ট 9। অনুগ্রহ করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, একটি খাতা সাথে রাখবেন, আমার সাথে শব্দ করে পড়বেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো খাতায় লিখবেন, তাহলে সর্বোচ্চ উপকৃত হবেন। প্রথমে জানা যাক আমরা আজকের ক্লাসে কি শিখব। Per prima cosa sappiamo cosa c'è in classe oggi. L'orario e I giorni della settimana. সময় বলা ও সময় জিজ্ঞাসা, সপ্তাহের দিন ও সময়সূচি, এই বিষয়টির উপরে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে ভিডিও দেখেন তারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমি প্রত্যেকটি ভিডিওতে টিউটোরিয়ালের ফাঁকে ফাঁকে কিছু তথ্য বা কৌশল শেয়ার করে থাকি, যা আমার দৃষ্টিতে লেসনগুলোর থেকেও গুরুত্বপূর্ণ। সময় জানা ও জিজ্ঞাসা করা যে কোনো ভাষার সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। বিশেষ করে ইতালিতে যাবতীয় কাজই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী হয়ে থাকে। বাস ট্রেন ধরবেন, ডাক্তার দেখাবেন, অফিস, ব্যাংক, দোকান, সব জায়গাতেই সময় সম্পর্কিত কথাবার্তা বলতে হয়। সুতরাং ইতালিতে সুন্দর ও নির্ভেজাল জীবনযাপন করতে সময় বলা বা বুঝতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। আসুন বন্ধুরা, আমরা লেসন শুরু করি। প্রথমেই আমরা যে বিষয়টি জানব, I giorni della settimana, সপ্তাহের দিনগুলি, অর্থাৎ সপ্তাহের দিনগুলির সঙ্গে আমরা পরিচিত হব। লক্ষ্য করুন বন্ধুরা, আমাদের দেশে সাধারণত আমরা কি জেনে এসেছি, সপ্তাহ শুরু হয় শনিবার থেকে এবং শেষ হয় শুক্রবারে। কিন্তু ইতালিতে লক্ষ্য করে দেখুন, সপ্তাহ শুরু হয় সোমবার থেকে এবং শেষ হয় রবিবার দিয়ে। আসুন শুরু করি।
Lunedì সোমবার। লক্ষ্য করুন এখানে একটা বিষয়, আমি এখানে Lunedì বলে থেমে গিয়েছি বা একটু শেষের দিকে জোর দিয়েছি। লুনেদির শেষে যে ই আছে, ইর উপরের যে ফোঁটাটা দেখবেন একটু অন্য ধরনের। এখানে এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় আচ্ছেন্তো। সুতরাং এরকম যদি কোথাও আচ্ছেন্তো দেখেন, সেক্ষেত্রে উচ্চারণটি একটু আলাদা হবে। Lunedì সোমবার, Martedì মঙ্গলবার, Martedì মঙ্গলবার, Mercoledì বুধবার, Mercoledì বুধবার, Giovedì বৃহস্পতিবার, Giovedì বৃহস্পতিবার, Venerdì শুক্রবার, Venerdì শুক্রবার, Sabato শনিবার। লক্ষ্য করুন বন্ধুরা, এখানে কিন্তু শেষে আচ্ছেন্তো নেই, আচ্ছেন্তো না থাকার কারণে উচ্চারণটি স্বাভাবিক হয়েছে। Sabato শনিবার, Domenica রবিবার, Domenica রবিবার। বারবার এই বিষয়গুলো পড়ে মুখস্থ করে ফেলবেন, কারণ বারের নামগুলো জানাটা খুবই জরুরি। আসুন দেখি সামনে কি আছে। Chiedere e rispondere, সময় জিজ্ঞাসা ও এর মৌলিক উত্তর। Chiedere l'ora মানে সময় জিজ্ঞাসা করা। সময় জিজ্ঞাসা করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনারও কাউকে না কাউকে জিজ্ঞেস করতে হবে এবং আপনাকেও প্রতিনিয়ত কেউ না কেউ জিজ্ঞেস করতে পারে। সময় দুইভাবে জিজ্ঞেস করা যায়। Che ora è, এক বচনে জিজ্ঞেস করলে প্রশ্নটি হবে এরকম, Che ora è, কয়টা বাজে। Che ore sono, কয়টা বাজে। দুই ক্ষেত্রেই অর্থ একই, কিন্তু প্রশ্নটি দুইভাবে করা যায়। এক বচনে করলে che ora è, কয়টা বাজে, এবং বহু বচনে করলে che ore sono, কয়টা বাজে। উত্তর একই। এবার আসুন বন্ধুরা, dire l'ora মানে সময় বলা। দেখুন এখানে একটি মেথড দেওয়া আছে, লক্ষ্য করুন। এ পিউ ঘন্টা। এক বচনে আমরা সাধারণত যখন উত্তর দেব সেক্ষেত্রে আমরা এই মেথডটি ব্যবহার করব। এ পিউ ঘন্টা, যেমন এ লুনা একটা, এ লুনা একটা, এ মেজোজর্নো দুপুর 12টা বা মধ্য দুপুর, এ মেজোজর্নো দুপুর 12টা বা মধ্য দুপুর, এ মেজানতে রাত 12টা, এ মেজানতে রাত 12টা।
এবার দেখুন বন্ধুরা, আরেকটি মেথডে শিখব, Sono le più ঘন্টা, মানে প্রথমে sono le এবং লাস্টে ঘন্টা লাগিয়ে যেভাবে আমরা বলতে পারি, সেটা হলো sono le due, দুইটা, sono le cinque, পাঁচটা। আরেকটি ফরম্যাট দেখি, যখন সময়ের সঙ্গে কিছু মিনিট যুক্ত থাকবে, ঘন্টার সঙ্গে কিছু মিনিট যুক্ত থাকবে, সেটা কি মেথডে হতে পারে? ঘন্টা più e più minute, যেমন sono le tre e dieci, 3:10, sono le tre e dieci, 3:10, sono le quattro e venti, 4:20, sono le quattro e venti, 4:20। এই মেথডগুলি মনে রাখবেন, তাহলেই সহজে বলতে পারবেন। আর একবার আপনি শিখে ফেললে আর এই মেথড কোনো কিছুই আপনার দরকার হবে না, আমি অটোমেটিক আপনার মুখ দিয়ে বের হতে থাকবে। আসুন দেখি সামনে কি আছে। Quarto e mezza এর ব্যবহার, quarto oppure mezza এর ব্যবহার মানে হচ্ছে সাধারণত আমরা যেমন 1:30 বাজে বা 1:45 বাজে বা 3:15 বাজে, এই ক্ষেত্রে আমরা কিভাবে বলবো? Sono le cinque e un quarto। লক্ষ্য করুন, sono le cinque e un quarto মানে 5টা এবং আরো 15 মিনিট, মানে হচ্ছে 5:15। Sono le cinque e un quarto, 5:15। এটা এভাবেও বলা যায় sono le cinque e quindici, এভাবে বললেও হবে। আবার sono le sei e mezza মানে 6:30। আবার আপনি বলতে পারেন, যদি বলেন 6:30, সেক্ষেত্রে আপনি বলতে পারেন sono le sei e trenta। আবার দেখুন, যখন 6:45 বাজে, মানে 7টার থেকে এক কোয়ার্তো কম, সেক্ষেত্রে হতে পারে এরকম sono le sette meno un quarto, মানে 6:45, মানে 7টার থেকে 15 মিনিট কম। Sono le sette meno un quarto মানে 7টার থেকে 15 মিনিট কম, 6:45 বা 6:45। এর অর্থটা হলো সরাসরি 6:45। এটি আপনি আরেকভাবে বলতে পারেন sono le sette e quarantacinque, এভাবে বললেও আপনারটি ভুল হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন, সময়ের কিন্তু দুইটি ফরম্যাট আছে, একটি হচ্ছে 12 ঘন্টার ফরম্যাট আর একটি হচ্ছে 24 ঘন্টার ফরম্যাট। সাধারণত ইতালিতে 24 ঘন্টার ফরম্যাটটি ব্যবহৃত হয়ে থাকে। সেক্ষেত্রে যদি 12 ঘন্টার ফরম্যাট ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা সবাই জানি যে AM বা PM এরকম ব্যবহৃত হয়, যেগুলোকে আমরা জেনে এসেছি AM PM আমাদের ভাষায়। লক্ষ্য করুন এখানে 14টা বা 2টা PM এরকম যদি থাকে সেক্ষেত্রে আমরা কি বলবো? Le due del pomeriggio, le due del pomeriggio মানে হচ্ছে দুপুর বা বিকাল 2টা। বিকাল 2টা বললে আমরা বুঝে যাব যে এটা 14টা বা 12টার পরের সময়, ঠিক আছে। আবার দেখুন এখানে আছে 18টা 30 অথবা 6টা 30 PM। এটা আমরা কিভাবে বলবো? Le sei e mezza di sera, le sei e mezza di sera। আবার দেখুন 21টা বা 9টা PM, এটা আমরা কিভাবে বলবো? Le nove di sera মানে রাত 9টা, মানে হচ্ছে রাত 9টা। আর যদি 9টার পরে AM থাকতো সেক্ষেত্রে le nove এই পর্যন্ত বললেই হতো, আর mattina বলার কোনো প্রয়োজন হতো না। সাধারণত pomeriggio বা sera হলে আমরা 24 ঘন্টা ফরম্যাটে ওই টাইমটার সঙ্গে pomeriggio অথবা sera লাগিয়ে দিলেই আমরা অনায়াসে বোঝাতে পারবো। আসুন সামনে দেখি কি আছে। Orario, সময়সূচি বলা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের এই অরারিওটা বলাটা বা জানাটা দেখবেন সব অফিস বা যে কোনো ব্যাংক সব জায়গায় কিন্তু অরারিওর এই ব্যাপার স্যাপারটা থাকে। সেই জন্য অরারিও কিভাবে বলতে হয় বা কিভাবে দেখে বুঝতে হয় সেই বিষয়টি একটু লক্ষ্য করুন। দোকান বা অফিসের সময়। Aperto dalle 9 alle 7 del pomeriggio. Aperto dalle 9 alle 7 del pomeriggio. Pomeriggio না, একটু ভুল বলেছি, 7 del sera, যেহেতু সন্ধ্যা 6টার পরে sera হবে। সকাল 9টা থেকে 7টা পর্যন্ত খোলা। সাধারণত কোনো দোকান বা কোনো অফিসে এই ধরনের দেখবেন যে বিভিন্ন কার্ডের সঙ্গে এভাবে লেখা থাকে। Siamo chiusi la domenica মানে হচ্ছে রবিবার বন্ধ। বন্ধের দিন যেই অফিস বা যেই প্রতিষ্ঠান যেই দিনে বন্ধ থাকে এভাবে লেখা থাকতে পারে। Siamo chiusi la domenica, রবিবারে বন্ধ। এবার আসুন দেখি নিজের সময় বলা। আমার কোনো কাজকর্মের সময় যদি আমি বলতে চাই সেটা কিভাবে বলবো? Lavoro dalle 8 alle 4 del pomeriggio। আমি সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাজ করি। Lavoro dalle 8 alle 4 del pomeriggio মানে আমি সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত কাজ করি। Studio dalle 10 alle 12, 10টা থেকে 12টা পর্যন্ত পড়াশোনা করি। Studio dalle 10 alle 12 মানে হচ্ছে 10টা থেকে 12টা পর্যন্ত পড়াশোনা করি। এবার আসুন দেখি সকাল, দুপুর, বিকাল এ অনুযায়ী আমরা কিভাবে আসলে সময়সূচির বিষয়টা বলতে পারি, কখন কি করি। যেমন La mattina, সকালে। La mattina bevo il caffè, সকালে আমি কাফে খাই। La mattina bevo il caffè, সকালে কাফে খাই। এখানে যদিও কোনো নির্দিষ্ট সময় বলা হয় নাই, কিন্তু সকালটা উল্লেখ করা হয়েছে, এটাও কিন্তু একটা সময়ের ব্যাপার। Il pomeriggio, দুপুরে। Il pomeriggio lavoro al negozio, দুপুরে আমি দোকানে কাজ করি। Il pomeriggio lavoro al negozio, দুপুরে আমি দোকানে কাজ করি। আবার দেখুন La sera, La sera guardo la TV, সন্ধ্যায় আমি টিভি দেখি। La sera guardo la TV, সন্ধ্যায় আমি টিভি দেখি। আমি একটি করে উদাহরণ দিয়েছি, আপনারা বিভিন্ন ধরনের উদাহরণ মিশিয়ে মিশিয়ে পড়বেন অথবা আপনাদের যা করেন সেভাবে আপনারা মিলিয়ে বলতে পারেন। La notte, রাতে। La notte dormo presto, রাতে আমি তাড়াতাড়ি ঘুমাই। La notte dormo presto, রাতে আমি তাড়াতাড়ি ঘুমাই। আবার আপনি যদি বলেন যে আমি রাতে তাড়াতাড়ি খাই, La notte ceno presto, রাতে আমি তাড়াতাড়ি খাই। চলুন বন্ধুরা দেখি সামনে কি আছে। আবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। সময়, দিন ও সপ্তাহের নাম জানা হলো কথোপকথনের সবচেয়ে বেসিক অংশ। এগুলো ভালোভাবে জানলে ইতালিয়ান ভাষায় সহজে কথা বলা যায়, আত্মবিশ্বাস বাড়ে, ভুল বোঝাবুঝি কমে। এটি ভাষা শেখার প্রথম ধাপকে আরও শক্তিশালী করে। সুতরাং সময়, দিন শেখা শুধু ভাষাগত দক্ষতা নয়, এটা দৈনন্দিন জীবন, কাজ, রুটিন, নিরাপত্তা ও সামাজিক যোগাযোগ সবকিছুর জন্যই অত্যন্ত জরুরি। আসুন সামনে যাই। Alcune frasi necessarie, কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বাক্য, যে বাক্যগুলো অরারিওর সঙ্গে বা সময়ের সঙ্গে সম্পর্কিত, এই বাক্যগুলি আমাদের প্রতিনিয়তই প্রয়োজন হয়ে থাকে। আসুন জানি কিছু প্রশ্নবোধক বাক্য। A che ora মানে হচ্ছে কয়টায়। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে কয়টায়, একটি ঘটনার কথা জিজ্ঞাসা করতে চান কয়টায়, সেক্ষেত্রে হবে এরকম a che ora, কখন। উত্তরটি হতে পারে এই ধরনের, আপনি আপনাকে কেউ জিজ্ঞেস করলে আপনি এই ধরনের উত্তর দিতে পারেন আপনার সময় নিয়ে, যেমন alle sette, 7টায়, alle sette। A che ora apri, আপনি কখন খুলবেন? Alle tre e mezza, 3:30-এ।
A che ora apri, আপনি কখন খুলবেন? উত্তরটি হতে পারে এরকম alle 3:30, অথবা আপনি আপনার মতো করে দিতে পারেন alle 9:30। আবার দেখুন, a che ora chiude il negozio, দোকান কখন বন্ধ? A che ora chiude il negozio, দোকান কখন বন্ধ? উত্তরটি হতে পারে a mezzogiorno, দুপুরে। A mezzogiorno, দুপুরে। আবার দেখুন, a che ora parte il treno, train কয়টায় ছাড়ে? এই ধরনের প্রশ্ন কিন্তু বন্ধুরা আপনাদের প্রতিনিয়তই করা লাগতে পারে, অথবা আপনার এই প্রশ্নের সম্মুখীন হতে পারে। এবং এই প্রশ্নগুলো আমি এই জন্যই দিয়েছি যেহেতু এগুলো সময়ের সঙ্গে সম্পর্কিত। A mezzanotte, রাত 12টায়। A che ora parte il treno, train কখন ছাড়ে? উত্তর হতে পারে a mezzanotte, রাত 12টায়, অথবা alle 7:30, 7:30-এ, এরকম হতে পারে। A che ora è la riunione, meeting কয়টায়? অনেক সময় মিটিং থাকলে কেউ আপনাকে জিজ্ঞাসা করতে পারে a che ora è la riunione, meeting কয়টায়? È alle 4, 4টায়। È alle 4, 4টায়, এরকম উত্তর হতে পারে, অথবা আপনারা আপনাদের সুবিধা মতো উত্তর দিতে পারেন। আসুন বন্ধুরা আরো কিছু গুরুত্বপূর্ণ বাক্য দেখি। এখন যে জিনিসগুলো আমরা দেখব, যে ফ্রাজিগুলো আমরা দেখব, এগুলো অরারিওর সঙ্গে সম্পর্কিত। যেমন ধরুন লাল রঙের কালারে যেগুলো দেওয়া আছে, দি সলিতো, সাধারণত। সাধারণত বিষয়টাও কিন্তু একটা অরারিওর সংক্রান্ত একটা শব্দ বা ফ্রাজি, বাক্য। সাধারণত, di solito mi sveglio alle 7, সাধারণত আমি 7টায় ঘুম থেকে উঠি। Di solito mi sveglio alle 7, সাধারণত আমি 7টায় ঘুম থেকে উঠি। আবার দেখুন আরেকটি আছে, ogni giorno, প্রতিদিন। Ogni giorno, এটিও দিন বা সময় সংক্রান্ত একটি ফ্রাজি। Ogni giorno studio l'italiano, প্রতিদিন আমি ইতালিয়ান ভাষা পড়ি। Ogni giorno studio l'italiano, প্রতিদিন আমি ইতালিয়ান ভাষা পড়ি। আবার দেখুন আরেকটি, il lunedì, প্রতি সোমবার। Il lunedì vado a palestra, প্রতি সোমবার আমি জিমে যাই। Il lunedì vado in palestra, প্রতি সোমবার আমি জিমে যাই। আবার দেখুন বন্ধু, La settimana prossima, পরের সপ্তাহ। যেমন আমরা অনেক সময় বলি পরের সপ্তাহ ও আগের সপ্তাহ, সেই সংক্রান্ত। সুতরাং এগুলো সময় নির্দেশ করা এক ধরনের বাক্য বা ফ্রাজি। La settimana prossima, পরের সপ্তাহ। একটি উদাহরণ দেখি। La settimana prossima andrò a Roma, পরের সপ্তাহে আমি রোম যাব। La settimana prossima andrò a Roma, পরের সপ্তাহে আমি রোমে যাব। La settimana scorsa, গত সপ্তাহ। La settimana scorsa ho lavorato molto, গত সপ্তাহে আমি অনেক কাজ করেছি। La settimana scorsa ho lavorato molto, গত সপ্তাহে আমরা অনেক কাজ করেছি। বন্ধুরা, এই লেসনগুলি আপনারা বারবার অনুশীলন করবেন। একবার যদি আপনাদের এটি অন্তস্থ হয়ে যায়, তারপরে কিন্তু আপনাদের এই বিষয় নিয়ে আর ভাবতে হবে না, অটোমেটিকই আপনাদের মুখে চলে আসবে। আমরা ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকবেন। লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাতে পারেন এবং আমার ভিডিওতে কোনো ভুল থাকলে বা আপনার কোনো পরামর্শ থাকলে সেটি আপনি জানিয়ে দিতে পারেন। প্রবাসে আপনার পথ চলা সুন্দর ও নিরাপদ হোক সেই আশায় আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।